ফীমা রাযাকনাকুম ফাআনতুম ফীহি সাওয়া তাখাফুনাহুম কাখীফাতিকুম আনফুসাকুম কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাওমিন ইয়াকিলুন। তিনি তোমাদের মাঝ থেকে একটি উপমা দিয়েছেন। তোমরা যাদের উত্তরাধিকার, তোমরা যাদের মালিক হয়েছে, তোমাদের দাসীগণ যারা শরীক হয়, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি, তোমাদের দাসীগণ আর তোমরা তাতে কি সমান? সম্প্রদায়ের জন্য, সেই সম্প্রদায়ের জন্য যারা অনুধাবন করে। বাল ইত্তাবাআ আল্লাযীনা যালামু আহওয়াআহুম বিগাইরি ইলম ফামান ইয়াহদি মান আদাল্লাল্লাহ ওয়া মা লাহুম মিন নাসিরিন। বরং যারা জুলুম করেছে, জালেমরা, তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে না জেনে। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভ্রষ্ট করেন তাকে কে হেদায়েত দিবে? আর তাদের কোনো সাহায্যকারী নেই। তো আকিম ওয়াজহাকা আপনি একনিষ্ঠভাবে আপনার মুখমণ্ডল আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য আপনি একনিষ্ঠ করুন। আপনি অবিচল রাখুন আপনার মুখমণ্ডলকে দ্বীনের জন্য একনিষ্ঠভাবে। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাস আলাইহা, আল্লাহ তাআলা যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার দ্বীন। লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই। যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। এটি সুপ্রতিষ্ঠিত দ্বীন, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন। কি তোমরা তার দিকে তোমরা অগ্রগামী হও, অভিমুখী হও, আর তাকে তোমরা সালাত কায়েম করো, আর তোমরা মুশরিকদের মতো হয়েও না, মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। তাদের যারা তাদের দ্বীনকে বিভক্ত করেছে আর তারা দলে দলে বিভক্ত হয়েছে, তারা বিভিন্ন দল হয়েছে, প্রত্যেকেই তাদের কাছে যা রয়েছে তা রাতের সর্বনির্ভর। এবার আমরা কয়েকটি শব্দ আঁকড়ে ধরে থাকব, এটা হলো ইসলাম। যার উপরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, মানুষদেরকে যার উপরে সৃষ্টি করেছেন, তৈরি করেছেন। আল কাইয়্যিম, সঠিক, যেটি আল্লাহ পথ এমন প্রতিষ্ঠিত। ফাররাকু দীনাহুম, তাদের পরিবর্তন করেছে এবং সেটাকে পরিবর্তন করেছে এমনভাবে তার কিছুকে ছেড়ে দিয়েছে আর কিছুকে গ্রহণ করেছে। শিয়া দল উপদলে বিভক্ত। তাদাব্বুরিয়া গবেষণামূলক শিক্ষা এক। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া ওয়া লাহুল মাকরুল আ'লা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। তিনি সূচনা করেছেন সৃষ্টি, অতঃপর তিনি তার পুনরায় আবার তাকে ফিরাবেন, পুনরাবৃত্তি করবেন, আর এটি তার কাছে অধিক সহজ। তার জন্য রয়েছে আসমান সমূহ এবং জমিনের সর্বোত্তম উদাহরণ। তিনি মহাপরাক্রমশালী, অতি প্রজ্ঞাময়। এই উত্তম সর্বোত্তম উপমা, সর্বোত্তম বৈশিষ্ট্য আল্লাহ তাআলার, এর অন্তর্ভুক্ত তার সম্মান এবং তার প্রজ্ঞা, আল্লাহ তাআলা আলমের প্রজ্ঞা। এখানে এই দুটিকে হিকমত, ইজ্জত, তার শক্তি সামর্থ্য, পরাক্রমশালী হওয়া এবং তার প্রজ্ঞা, এই দুইটিকে এখানে বিশেষভাবে উল্লেখ করা হলো। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞা, এই দুইটি বৈশিষ্ট্য বিশেষভাবে উল্লেখ করা হলো। এই দুইটি বৈশিষ্ট্য হলো এমন দুইটি বৈশিষ্ট্য যার প্রভাব এবং যার ফল এখানে উদ্দেশ্যের ক্ষেত্রে যেই বিষয় নিয়ে আলোচনা সেই বিষয় এখানে উল্লেখ করা হলো। আর তা হলো সৃষ্টির সূচনা করা এবং তা পুনরায় ফিরিয়ে নিয়ে আসা। কেননা পরাক্রমশালী হওয়া, শক্তিশালী, এটি দাবি করে পূর্ণ অভাবমুক্ত হওয়া, যে কাউরে কাছে অভাবী না, তিনি পূর্ণ, এটি দাবি চাহিদা হলো আর প্রজ্ঞা এটি দাবি করে, এর চাহিদা হলো যে তার ইলমের ব্যাপকতা, অর্থাৎ আল্লাহ তাআলা অতি শক্তিধর এবং অতি জ্ঞানের অধিকারী। ইবনে আশুর রাহিমাহুল্লাহ আলোচনা করেন তার তাফসীর গ্রন্থে 21 নম্বর খণ্ডে 84 নম্বর পৃষ্ঠায়। প্রশ্ন হলো, আল আজিজুল হাকিম আয়াতে কারিমাতে এই দুইটি বৈশিষ্ট্য বিশেষভাবে আল্লাহ তাআলা কেন উল্লেখ করলেন? আল আজিজ পরাক্রমশালী, আল হাকিম কেন? কারণ আল্লাহ তাআলা বললেন যে তিনি সেই সত্তা যিনি সৃষ্টিকে সূচনা করেছেন, সৃষ্টি করা, অতঃপর আবার এটা পুনরাবৃত্তি করবেন, আর তার জন্য উত্তম উদাহরণ। এর মাঝে দুইটি কথা বললেন, তিনি পরাক্রমশালী, যিনি পরাক্রমশালী শক্তিশালী।
যাকে কেউ এমন শক্তিশালী ইচ্ছা আর যে ইচ্ছা তাকে আজ তার এত ক্ষমতাবান যে তিনি কাউকে মুখাপেক্ষী নন, তিনি সম্পূর্ণ অভাবমুক্ত, অমুখাপেক্ষী। আর প্রজ্ঞাবান। এই বৈশিষ্ট্যটি প্রমাণ করে যে তার পূর্ণ জ্ঞান রয়েছে, সেই জ্ঞান থেকে যেভাবে আবার তাই এখানে আজিজ এবং হাকিম এই দুই বৈশিষ্ট্যকে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি। আল্লাহ তাআলা বলছেন যে তিনি সত্তা যিনি সৃষ্টি করেন, সৃষ্টির সূচনা, অতঃপর তার পুনরাবৃত্তি করতে তার কাছে অতি সহজ। আর এটি অর্থাৎ এই যে পুনরাবৃত্তি পুনরায় সৃষ্টি করা, তার মৃত্যুর পর এটি আহওয়ান, তার কাছে অধিক সহজ করা। আর এটি প্রেম এবং বিবেকের দৃষ্টিকোণ থেকে এটি বিবেচনা করা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি সূচনা করতেও সক্ষম, যেমন ভাবে তোমরা তিনি যখন সূচনা করতে সক্ষম, যেমন ভাবে তোমরা স্বীকৃতি দাও যে হ্যাঁ আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন, তার এই সক্ষমতা পুনরায় আবার নিয়ে আসা, ফিরিয়ে নিয়ে আসার ব্যাপারে আরো অধিক ফিরিয়ে নিয়ে আসবেন। যে আল্লাহ তাআলা এই সৃষ্টি সৃষ্টি মৃত্যু পরে আবার তাকে পুনরাবৃত্তি করা, এটা তার জন্য বেশি সহজ। এটা কি আবার একটু সংস্কার করা অথবা সেটাকে ভিন্নভাবে আরেক রকম ভাবে তৈরি করা, এটা প্রথম সৃষ্টির চেয়ে সহজ। তাহলে যে আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করতে পারলেন, সেই আল্লাহ তাআলা পুনর্জীবিত করতে পারবেন না, এটা পুনর্জীবিত মৃত্যু পরে পুনর্জীবিত।
এভাবে আমি আয়াতগুলো বিস্তারিত বর্ণনা করি সে সম্প্রদায়ের জন্য যারা অনুধাবন করে। আর সে সম্প্রদায় যারা অনুধাবন করে তারা অহংকার এবং মুখ ফিরিয়ে নেওয়া থেকে মুক্ত, এবং তারা সত্য ও বাস্তবতার সন্ধানী। তাদের আকলের পূর্ণতার কারণে, যেহেতু তাদের আকল বা জ্ঞান, ফলে যারা মুমিন তাদের ইয়াকিন আরো বৃদ্ধি পায়, তাদের করে। আর গাফেল যারা, তাদের নিজেদের ছিল ভ্রষ্টতা, মুশরিকদের ভ্রষ্টতা, তারা ঈমান তাদের কাছে এই ধরনের স্পষ্ট নিদর্শন দ্বারা তাদের কাছে পরিষ্কার হয়ে যায়। এখানে সূক্ষ্মভাবে আকার ইঙ্গিতে এটা উপস্থাপন করা হচ্ছে যে এই মুশরিকরা তাদের শিরকের থাকে, যারা কোনো প্রকার নমনীয়তায় থাকে না, অনমনীয় হয়ে থাকে, কঠিন, জ্ঞান সম্পন্ন নয় এবং এমন ব্যক্তি নয় যারা উপকার গ্রহণ করে। 21 নম্বর 7 নম্বর পৃষ্ঠা এটি আলোচিত হয়েছে। আয়াতে কারিমা থেকে বলা হয় যে আয়াত থেকে আকল বিবেকবানদের বৈশিষ্ট্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আপনি আলোচনা করুন। যারা প্রকৃতপক্ষে বিবেকবান, যাদের বিবেক আছে, মেধা আছে, তারা সত্যের সন্ধানী হয়, তারা অহংকারী হয় না, তারা সত্যকে পাওয়ার পর। আর যাদের আকল নাই, যারা সত্যকে পাওয়ার পর গ্রহণ করে, প্রকৃতপক্ষে তারাই হলো বিবেকহীন, তারা বুদ্ধিহীন, আকলহীন। আকলের বৈশিষ্ট্য হলো বা বিবেকের বৈশিষ্ট্য, জ্ঞানের বৈশিষ্ট্য বা বুদ্ধির বৈশিষ্ট্য হলো সত্যকে গ্রহণ করবে। আল্লাহ তাআলা বলেন, কাযালিকা নুফাসসিলুল আয়াতি লিকাওমিন ইয়াকিলুন। এমনি ভাবে আমি আয়াতাবলী বিস্তারিত বর্ণনা করি সে সম্প্রদায়ের তারা অনুধাবন। আর যে অনুধাবন করে না, যদি তার জন্য সকল নিদর্শন বিস্তারিত বর্ণনা করা হয়, তার জন্য স্পষ্ট প্রমাণগুলো যদি পরিষ্কার করে দেওয়া হয়, তারপরেও তার জন্য এমন আকল বা বিবেক হবে না সে অনুধাবন করবে এবং তাদের এমন বুদ্ধি বা যার সে পরিষ্কার বিষয়কে। সুতরাং বিবেক জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা তারা হলেন যাদের কাছে তাদের কাছে শুধুমাত্র সম্পন্ন, তাকে বলা এবং সম্বোধন করা এটি শুধুমাত্র অভ্যর্থনা জানানো হয়। 640 নম্বর এখানে শুধুমাত্র বিবেকবান ব্যক্তিদেরকে কেন সম্বোধন করা হয়? অন্য তারা তাদের জন্য উত্তর, যাদের জ্ঞান রয়েছে তাদের সম্বোধন, যারা বিবেক সম্পন্ন এমন ব্যক্তিদের সম্বোধন করতে তারা সেটাকে গ্রহণ করে এবং তার থেকে উপকার পায়। বিবেক নাই, আকল নাই, ওই ব্যক্তিকে যদি সত্য উপস্থাপন করা হয় তাহলে তারা গ্রহণ করবে না। এই জন্য আল্লাহ মানে আমাদের অনুধাবনকারী সম্প্রদায়ের জন্য আমি বিস্তারিত বললাম। আপনি আমার মুখকে, আপনার মুখমণ্ডলকে দ্বীনের জন্য অচল করুন। আল্লাহ তাআলার ফিতরাত, তারপরে আল্লাহ তাআলা করেছেন, আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, এটি সঠিক। তারা জানে না, বোঝে না। ইসলামকে বৈশিষ্ট্য করা হয়েছে, ইসলামের মূল বর্ণনা সেটি হলো আল্লাহর ফিতরাত। ফিতরাত দ্বারা উদ্দেশ্য ইসলাম। তার অর্থ হলো যে বিশ্বাসের এখানে ফিতরাতের মানে আল্লাহ তাআলার বিশ্বাস, এই মূলটা তার মধ্যে বিদ্যমান। এইভাবে যে এর স্বভাবের দাবি, যৌক্তিক স্বভাবের দাবি, এটি মূল বিশ্বাস। আল্লাহ বিধিবিধান তার শরীয়ত এবং শাখা প্রশাখা সেগুলো বিষয়, অর্থাৎ সেগুলো যা সাক্ষ্য দেয়, যেটা অনুসরণ করে সেই অনুপাতে চলে আসে। অর্থাৎ যত বিধিবিধান সেটা আসে, আকল যেটা গ্রহণ করতে পারে সেই। আর দিনের শরীয়তের শাখা প্রশাখা বিধান রয়েছে, আকলের জন্য যেটা উপযুক্ত, আর যেটা যেই ইচ্ছা স্বভাবের বিপরীত হয় এমন কিছুর অন্তর্ভুক্ত হয় না। তাফসীর ইবনে 21 নম্বর প্রশ্ন হলো, ইসলাম বা স্বভাব সুলভ বর্ণনা করা অর্থ ইসলাম যে মানুষের যে স্বভাব, মানুষের যে মৌলিক বিষয় আন্তরিক প্রথম থেকেই থাকে, ইসলাম এটি মাঝে এমনি থাকে পূর্বে থেকে। তাই তো এটা স্বভাব তথা ইসলাম। 6 নম্বর আল্লাহ বলেন, মুমিনা তাকু ওয়া আকিমুস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন আল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিযবিন বিমা লাদাইহিম। তার অভিমুখী হও, তার দিকে অগ্রগামী যারা আর তারা দলে দলে বিভক্ত হয়েছে, প্রত্যেকেই তাদের কাছে যা রয়েছে নিয়ে। সুতরাং যখন তারা দ্বীনের ব্যাপারে এমন মতনৈক্য করেছে যেই মত হলো ইজতিহাদের মত, অথবা তাদের মতের ব্যাপারে তাদের রাজনীতি সেটা তাদের উপকারের কারণে যখন উপকারের ভিন্নতার কারণে যখন মতনৈক্য করেছে, তাদের জন্য যেন তারা সাবধান হয় মতনৈক্য থেকে। এই মতটা তাদেরকে পরস্পরের শত্রু তাদেরকে বিভক্ত করবে, এমন তারা একে অপর থেকে আলাদা ছিন্ন দলাদলি হয় হয়। কিন্তু আসলে আলোচনা করেন 21 নম্বর পৃষ্ঠা। প্রশ্ন হলো, এখানে আহলে কিতাবদেরকে আলাদা আলাদা দল হওয়া নিন্দা করা হয়েছে, এখান থেকে মুসলমানরা কি শিক্ষা নেবে? উত্তর, মুসলমানরা শিক্ষা নেবে যে এমন ধরনের মতানৈক্য হতে পারে যেটা হয়তো ইজতিহাদি মতানৈক্য। একটা বিষয় বুঝতে গিয়ে দুই রকম এই ইখতিলাফ বা গবেষণাগত রাজনৈতিক মতানৈক্য মতের ক্ষেত্রে ভিন্নতা হতে পারে, কিন্তু তারা যেন সাবধান থাকে এমন মতানৈক্য থেকে যে মতানৈক্য তাদেরকে দলাদলি করে, শুধু দলাদলি নয় বরং একে অপরের এমন দল হয়ে থাকবে যেটা পরস্পরের বিদ্বেষ ভাব। তাই তাদেরকে এই ধরনের থেকে দূরে থাকতে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। তাদের থেকে যারা দলে দলে বিভক্ত হয়েছে এবং তারা তাদের দ্বীনকে আলাদা আলাদা করেছে এবং দলে দলে বিভক্ত হয়েছে এবং প্রত্যেক দল তাদের কাছে যা রয়েছে তা নিয়ে আনন্দিত। শিয়া বিভিন্ন দল যারা পরস্পর একে ভিন্ন ভিন্ন। আবার এমন দল শিয়া যারা একে অপরের সাথে সম্পর্কযুক্ত, বন্ধুভাব, প্রত্যেক দল তাদের মাঝে প্রত্যেকেই একে অপরের যে অনুসরণ করে তার পক্ষপাতী হয়, তার পক্ষ অবলম্বন করে থাকে ওই ব্যক্তির বিরুদ্ধে যারা তাদের বিপরীত করে, এমনকি তাদের একে অপরকে তারা এবং মাল সম্পত্তিকে বৈধ মনে করে। সুতরাং এখান থেকে জানা গেল যে তারা প্রত্যেকেই হকের উপরে হয়, তারা প্রত্যেক হকের উপরে নেই, শুধু সমান, বরং তারা হকের উপরে। তারা আনন্দিত এই ধারণা করে যে তাদের প্রত্যেকে মনে করে যে সে সত্যের কাছে উপনীত হয়েছে, আর অন্যদের ছাড়া তারা নিজেরাই সত্য নিয়ে সাফল্যমণ্ডিত হয়েছে, এই ধারণা করে। হয়তো 15 নম্বর খণ্ডের 90 থেকে পৃষ্ঠায় প্রশ্ন হলো, আয়াতে কারিমা আপনি স্পষ্ট করুন, আল্লাহর দ্বীনের বিভিন্ন আল্লাহর দ্বীনের ব্যাপারে বিভিন্ন দলাদলি করার ভয়াবহতা হলো যে যখন দলাদলি হয় যে দলের অনুসারী থাকে সে পক্ষপাতী এবং তার যে অনুসরণ করে তার যারা এর বিপরীত করে তাদের বিপক্ষে, এবং এমন বিপক্ষে হয় পর্যায়ক্রমে একজন আরেকজনকে কাফের করে, একজন আরেকজনের রক্ত করে এবং একজন আরেকজনের সম্পত্তি লুণ্ঠন করাকেও এই ধরনের দলাদলি হলে নিঃসন্দেহে বোঝা যায় যে তারা সত্যের উপরে নেই। কারণ মুসলমান যদি একে অপর দলাদলি করে একজন আরেকজনের অংশকে যদি হালাল মনে সম্পত্তিকে লুণ্ঠন করা যদি হালাল মনে করে, তাহলে বোঝা যায় যে এটা প্রকৃত নয়, তারা দলাদলি করার ভয়াবহতা মারাত্মক। এবারে আমরা আমলের কথা জানব।
ওয়াল আরদ হানিফ ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আমার মুখমণ্ডলকে আসমান সমূহ এবং জমিন যিনি সৃষ্টি করেছেন তার জন্যই একনিষ্ঠভাবে ফিরাচ্ছি, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। হাদিসটি ইমাম মুসলিম বর্ণনা। ফাকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, অতএব আপনি দ্বীনের জন্য আপনার মুখমণ্ডলকে স্থির রাখুন। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আল্লাহ তাআলার ফিতরত যার উপরে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। দ্বিতীয় নম্বর আমল হলো আপনি জামাতের সাথে খুশু খুদু সহকারে সালাত কায়েম করুন এবং প্রশান্তির সাথে সালাতে দণ্ডায়মান হন, সালাত প্রতিষ্ঠা করুন, যাতে করে ঈমান বাস্তবায়ন হয়। ঈমানের বাস্তবায়নের জন্য, নিশ্চিতকরণের জন্য মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাত, তার দিকেই তোমরা ধাবিত হও, ভয় করো, আর তোমরা সালাত কায়েম করো। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আর তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। তিন নম্বর আমল, আপনি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চান এবং আপনার পাশে যারা রয়েছে তাদেরকে মুমিনদের দল থেকে বিচ্ছিন্ন হওয়া, আলাদা থাকার ব্যাপারে সাবধান করুন, সতর্ক করুন। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, তাদের থেকে যারা দল তাদের দ্বীনকে বিচ্ছিন্ন করেছে এবং তারা দলে দলে বিভক্ত হয়েছে, প্রত্যেক দল তাদের কাছে যা রয়েছে তা নিয়ে আনন্দিত। আর তাও জিহাদ। সবশেষে তিনটি দিক নির্দেশনা। এক নম্বর দিক নির্দেশনা হলো আপনার আশেপাশে যেই জগৎ রয়েছে এই জগৎ অনুগত, আল্লাহ তাআলার জন্য বিনয়ী। সুতরাং আপনি গাফেল, আল্লাহ থেকে মুখ ফিরে যারা নেয় তাদের অন্তর্ভুক্ত হবেন না। ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু, তার জন্য আসমান সমূহ এবং যা রয়েছে আর সবই তার জন্যই অনুগত। দ্বিতীয় নম্বর দিক নির্দেশনা হলো, বহু মানুষ অনেকেই আছে, আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাবের মাঝে বহুবার বর্ণনা করেছেন যে যারা মুখ ফিরে নেয় তাদের এই মুখ ফিরে নেওয়ার কারণ হলো হেদায়েতের অনুসরণ নয়, বরং তারা প্রবৃত্তির অনুসরণ করে। অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনে বহুবার বলেছেন যে যারা আল্লাহর দ্বীন থেকে মুখ ফিরে নেয় তারা মূলত প্রবৃত্তির অনুসরণ করে, তাদের খেয়াল খুশির অনুসরণ করে। বালিত্তাবা আল্লাযীনা যালামু আহওয়াআহুম, বরং যারা জুলুম করেছে তারা তাদের প্রবৃত্তির অনুসরণ করে বিগাইরি ইলম, না জেনে। ফামান ইয়াহদি মান আদাল্লাল্লাহ, আল্লাহ যাকে ভ্রষ্ট করবেন তাকে কে হেদায়েত দেবে? ওমা লাহু মিন নাসিরিন, তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তৃতীয় নম্বর দিক নির্দেশনা, মুশরিকদের অভ্যাসের অন্যতম অভ্যাস হলো বিচ্ছিন্ন হওয়া, বিভক্ত হওয়া।
সুতরাং আপনি তাদের সাদৃশ্যতা থেকে সাবধান, সতর্ক হন। ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না, আর তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হবে না। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, তাদের যারা তাদের দ্বীনকে বিভক্ত করেছে, ভিন্ন ভিন্ন করেছে, আর তারা দলে দলে বিভক্ত হয়েছে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেক দল তাদের কাছে যা রয়েছে তা নিয়েই তারা আনন্দিত। এ পর্যন্ত আজকের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে বিচ্ছিন্নতা থেকে দূরে থেকে আমাদেরকে একতাবদ্ধভাবে দ্বীন ইসলামকে মান্য করা তৌফিক দান করুন, আমিন। আমাদেরকে আল্লাহ তাআলা সালাত যথার্থভাবে আদায় করা এবং মুশরিকদের বিচ্ছিন্নতার বৈশিষ্ট্য থেকে আমাদেরকে দূরে থেকে আল্লাহমুখী হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله.